আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বরবটি আর তার সঙ্গে সয়াবিন দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। লাঞ্চে অথবা ডিনারে অথবা বাচ্চাদের স্কুল টিফিনে রেসিপিটা বানিয়ে ফেলতে পারো খুবই কম সময় আর একদম স্বাস্থ্যকর উপায়। যারা চাইছো যে ওজন কমাতে, তারা কিন্তু ভাত না খেয়ে এই রেসিপিটা রাখতে পারো। বানানো যেমন সহজ আর খেতেও এটা ভীষণ টেস্টি হয়। তো চলো তোমাদের সঙ্গে ঝটপট আজকের রেসিপি শেয়ার করা যাক। তার জন্য সবার প্রথমে এখানে নিয়েছিলাম ডালিয়া আর মুগ ডাল। 2 টেবিল চামচ ডালিয়া আর 3 টেবিল চামচ মুগ ডাল নিয়ে খুব ভালো মতন, মানে এই কাপের হাফ কাপ নিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। 4 থেকে 5 বার মতন জল পাল্টে ডালিয়া আর মুগ ডালটাকে ধুয়ে নিয়েছিলাম। এতে করে কিন্তু এর মধ্যে অনেকটা নোংরা থাকে, সেগুলো চলে যাবে। বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নেওয়ার পরে এবার এটাকে এরকমভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, এতে খুব সুন্দর মতন এটা সফট হয়ে যাবে। অন্যদিকে নিয়েছিলাম একটা পাত্রের মধ্যে ছোট এক বাটি মেপে সয়াবিন। আমি এখানে আজকের প্রোটিন হিসেবে সয়াবিনটাকে নিয়েছি, তোমরা চাইলে পনির অথবা টোফু দিয়েও করতে পারো। সবজি তো এর মধ্যে রয়েছে, তবে তোমরা এখানে প্রোটিন হিসেবে পনির অথবা টোফু দিয়ে করতে পারবে বা সয়াবিন দিয়েও করতে পারো। সয়াবিনটাকে নিয়ে এবার এর মধ্যে খানিকটা ফুটন্ত গরম জল দিয়ে কিছুক্ষণ এরকমভাবে ভিজিয়ে রাখতে হবে। আর এখানে সবজি হিসেবে নিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম আর বরবটি। আমি এখানে সবজি হিসেবে 3 প্রকার নিয়েছিলাম, তোমরা চাইলে আরও অন্যান্য যে কোনো সবজি ব্যবহার করতে পারবে, যেমন এখানে সুইট কর্ন, ফুলকপি অথবা টমেটো কুচি, বিনস, যার যেরকমভাবে পছন্দ সেই মতন এখানে সবজিটা অ্যাড করতে পারো। বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। তো যাই হোক, সবজিটাকে এরকমভাবে কেটে নিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। তারপর রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। আজকের রেসিপিটা একদম অল্প তেলে তৈরি করে দেখাবো, তোমরা চাইলে তেলের পরিবর্তে বাটার অথবা ঘি দিয়েও করতে পারো। তারপরে এর মধ্যে অ্যাড করেছি ফোড়ন হিসেবে দুটো তেজপাতা, সামান্য পরিমাণ গোটা সাদা জিরে আর 1 টেবিল চামচ মতন আদা কুচি। ফোড়নটাকে দিয়ে খুব ভালো মতো নাড়িচাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর আদাটা নিচ থেকে ধরে যাওয়ার আগে এর মধ্যে ওই সবজিটাকে অ্যাড করব। সবজিটাকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো মতন তেলের সঙ্গে মিশিয়ে হালকা করে ভেজে নিতে হবে। সবজিটা কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, যেহেতু আমরা পরবর্তী সময় সেদ্ধ করব। 1 মিনিট মতন ভালো মতো নাড়িচাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিনটা। তার সঙ্গে অ্যাড করব স্বাদ মতন নুন, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ অ্যাড করেছিলাম ধনে গুঁড়ো, আর এখানে মিষ্টির জন্য অ্যাড করেছিলাম গুড়। আমি এখানে চিনির পরিবর্তে গুড় নিয়েছিলাম, তোমরা কিন্তু রেসিপিটা স্বাস্থ্যকর বানাবার জন্য অবশ্যই এখানে চিনির পরিবর্তে গুড় দিয়ে বানাবে, তাহলে কিন্তু খুবই টেস্টি হবে আর স্বাস্থ্যের জন্য ভালো হবে। আর দিয়েছিলাম এখানে ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা, তবে তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারবে।
সমস্ত কিছু দিয়ে এবার খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর সবজি সয়াবিনটাকে হালকা করে ভেজে নিচ্ছি, এতে করে সয়াবিনটা খেতে ভীষণ টেস্টি হয়। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো, এতে এরকম সব নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন সয়াবিনটা হালকা ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করব ভিজিয়ে রাখা ডালিয়া আর মুগ ডালটা। সমস্তটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটুখানি হালকা ভেজে নিতে হবে। যারা চাইছো যে ওজন কমাতে তারা কিন্তু ভাতের পরিবর্তে লাঞ্চে এই রেসিপিটা রাখতেই পারো, অথবা বাচ্চাদের স্কুল টিফিনে বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে এরকম একটা মিল থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না, একটু স্যালাড দিয়ে পরিবেশন করলে এমনি পেটটা ভরে যাবে। যেহেতু আজকে এখানে অনেকটা পরিমাণে সবজি আর প্রোটিনটা রয়েছে। তো যাই হোক, সমস্ত কিছু ভালো করে ভেজে নেওয়ার পর এবার এটাকে সেদ্ধ হতে দিতে পরিমাণ মতন জল দেব। এই বাটি মেপে আমি 1.5 বাটি মতন জল দিয়েছি, তোমরা পরিমাণ মতন জলটাকে দিতে পারো। 1.5 বাটি জল দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তোমরা এখানে চাইলে নুনটাকে টেস্ট করে অ্যাড করতে পারো। ব্যাস, এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভালো মতন সেদ্ধ করতে দিতে হবে। 20 থেকে 25 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবে এটা আরেকটু ফুটতে দিতে হবে, তার জন্য এখানে আরও 5 মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। 5 থেকে 6 মিনিট পরে ফিরে আসলাম, আর এটা কিন্তু একদম রেডি। খুব একটা বেশি ঘন শুকনো হয়নি, আবার একদম পাতলাও হয়নি। তবে তোমরা যদি কেউ পাতলা খেতে পছন্দ করো তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। ব্যাস, এবার সব শেষে নামিয়ে নেওয়ার আগে সামান্য পরিমাণে বাটার দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর যেহেতু একটা বরবটির গন্ধ থাকে সেটা কিন্তু কেটে যাবে। সব কিছু আরেকবার ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, আর আমাদের এখানে রেসিপিটা একদম রেডি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা ওজন কমাতে চাইছো তারা কিন্তু ভাতের পরিবর্তে এই রেসিপিটা রাখতেই পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।